মহান আল্লাহ পাকের উপরে পূর্ণ আস্থা রেখেই আমরা সমস্ত প্রতিশ্রুতি, আশা আকাঙ্ক্ষা রাখি। সেই সুবাদে আসন্ন জাতীয় সংসদ নির্বাচন আগামীতে অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ, শান্তিপূর্ণভাবে যদি হয় আর আমরা যদি বিজয় হতে পারি, তাহলে আমরা দৌলতপুরবাসীর জন্য শুভ বার্তা দিয়েছি, সেটা অবৈধ অস্ত্র দমন এবং প্রত্যেকটা মানুষের তাদের জান এবং মাল নিরাপত্তার বিধান আমরা নিশ্চিত করব ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
এবং আমরা আরও বলেছি, কঠোর হস্তে দুর্নীতি দমন, চোরাচালান বন্ধ এবং মাদকমুক্ত একটি দৌলতপুর জাতিকে আমরা উপহার দেব ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
আমরা আরও জাতিকে জানিয়েছি, দৌলতপুর বিচ্ছিন্ন কয়েকটা ইউনিয়ন আছে, বিশেষ করে রামকৃষ্ণপুর আর চিলমারি, এদের যোগাযোগ ব্যবস্থা খুবই খারাপ। তা আমরা আশা রাখি আল্লাহ যদি আমার এই বিজয় দেন, আমরা রামকৃষ্ণপুর এবং চিলমারির যোগাযোগের জন্য যতগুলো ব্রিজের ব্যবস্থা করা লাগে করার চেষ্টা করব ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
এছাড়া আরও আশা রাখি যে রামকৃষ্ণপুর, চিলমারি এই ইউনিয়নগুলোতে বিশেষ করে স্বাস্থ্যসেবার উন্নয়ন নাই বললেই চলে, এরা খুব সংকট অবস্থায় থাকেন। আল্লাহ যদি আমাদেরকে সৌভাগ্য দেন, যোগ্যতা দেন, আমরা যদি যেতে পারি, তাহলে আমরা ভাগজোত কেন্দ্রিক একটি স্বাস্থ্যসেবা নিশ্চিত করবো ইনশাআল্লাহ। একটা হাসপাতাল আমরা নিশ্চিত করব। সর্বোপরি শিক্ষা, নারী উন্নয়ন, শিশুদের জীবনের বিকাশ এবং সম্প্রীতি, ভালোবাসা, এগুলো সৃষ্টি করার জন্য চেষ্টা করবো ইনশাআল্লাহ।